toofan movie দেখতে যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যান, তারা কিন্তু আপনারা গল্প কাহিনী বুঝবেন না, ঠিক আছে?
হ্যাঁ,
তো আমরা আজকে toofan cinema দেখতে যাচ্ছি খুলনাতে লিবার্টি সিনেমা হলে। আর বাবু ভাইরে অনেক দিন পরে বের করছি।
হুম,
আমরা মনে হয় লাস্ট দেখতে গেছি কি অপারেশন সুন্দরবন একসাথে।
না সুড়ঙ্গ দেখছি লাস্ট।
হ্যাঁ,
ওই সুড়ঙ্গ দেখার পরে আমি যে সুড়ঙ্গের মধ্যে ঢুকছি আর বের হই নাই, আজকে বের হইলাম আর কি।
তো চলেন আমরা আজকে আমাদের সাকিব খানের toofan সিনেমাটা দেখে আসি, ঠিক আছে? সুড়ঙ্গ সিনেমা দেখার পরে এই তাকে বের করতে পারছি সুড়ঙ্গ থেকে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, আর আমরা একসাথে দেখছিলাম আমাদের সিনেমা যেটা অপারেশন সুন্দরবন। আমার সাথে কিন্তু আছে অপারেশন সুন্দরবনের সেই লালু ডাকাত, তাই তো?
হ্যাঁ, না আসলে সুড়ঙ্গ মুভি দেখার পরে ওই যে মনোয়ার ভাই যে পার্টটা করছিল না, মাসুদের বন্ধু, বিলেতের যে মাসুদ, মানে আমাদের নিশো ভাই, নিশো ভাইয়ের বন্ধুর যে চরিত্রটা, ওই চরিত্রটা আমার মনে গেঁথে গেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এতদিন আমি আর কি সুড়ঙ্গতে বসে বসে ওইটা প্র্যাকটিস করছি আর কি।
আচ্ছা ঠিক আছে। তো আমাদের সিনেমা হল চলে আসছে, ও ওই যে সিনেমা হলে ঢুকে যাব। আর সিনেমা শেষ করে আপনাদেরকে আমরা জানাচ্ছি যে সিনেমাটা কেমন হয়েছে, ঠিক আছে? কত বছর পর হাউসফুল দেখছেন এই সিনেমা?
আপনার এই সিনেমা হাউসফুল মনে করেন এর আগে যেমন হাওয়া ছবিতে, এই ছবিতে, জওয়ান ছবিতে, এগুলো ধরনের ছবিতে ভিড় হচ্ছে, কিন্তু toofan এ একটু বেশি ভিড় হচ্ছে। আমার না, হ্যাঁ
toofan এর মতো সিনেমা যদি আসে বাংলাদেশে, তাহলে তো হলগুলো আবার চাঙ্গা হবে,
হ্যাঁ, হলগুলো অবশ্যই আবার চাঙ্গা হবে।
সেই পুরনো স্মৃতি আমরা দেখতে পারবো হলে, তাই তো?
জি।
চলো Action.
Roll camera action.
কেমন সিনেমা কেমন হয়েছে বলেন?
আ দাদা, সিনেমা কেমন, সিনেমাটা নিয়েই ভাবতেছিলাম,
জোস না?
আসলেই জোস, ভালো লাগছে। মানে মুভির গল্প নিয়ে কোনো কথা বলবো না, কিন্তু সাকিব ভাইকে যদি প্রপার কোনো ডিরেক্টর ইউজ করতে পারে বা পারছে এই পর্যন্ত, এটা মনে হয়েছে এই প্রথম আমার কাছে মনে হয়েছে। খুবই খুবই সুন্দর লাগছে সাকিব ভাইয়ের অ্যাক্টিভিটিসগুলো খুবই।
মানে কমার্শিয়াল মুভি তো এরকমই হওয়া উচিত।
হ্যাঁ, কমার্শিয়াল মুভি এরকম হওয়া উচিত, খুবই ভালো হয়েছে। ট্রেলার দেখছি, ট্রেলার দেখে আমার কাছে যেটা মনে হয়েছে, কিন্তু মুভিটা দেখার পরে আরেকটু সারপ্রাইজ হয়েছি, মানে আরেকটু
ট্রেইলারের সাথে কিন্তু সিনেমার কোনো মিল নেই, মানে ট্রেইলার টিজার যা আইছে মানুষ ওইটা দেখে কিন্তু সিনেমায় কি আছে সবাই ভাববে এক, কিন্তু এই জায়গায় এসে পাবে আর এক।
হ্যাঁ মানে গল্পটা লাস্টের দিকে যেভাবে টানছে এটা খুবই ভালো ছিল। সাকিব ভাই যা দেখাইছে
এই সিনেমাতে অভিনয় মানে অসাধারণ অভিনয়।
প্রশংসাযোগ্য, প্রশংসাযোগ্য, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এবং সিনেমা হলের তো বেরোনোর পরে আর একটা ইন্টারেস্টিং বিষয় আছে, আমরা প্রায় দশ মিনিট বেরোইছি না, দশ মিনিট তো বেরোইছি।
হ্যাঁ
আপনি সিনেমার যদি ভাবেন সাকিব ছাড়া কিন্তু কারো দেখতেছেন না,
না, সাকিব ভাইয়ের কথাই ওইটাই ভাবতেছি যে উনি ওনার এক সো ওয়েল খুবই।
মানে আশেপাশের যে চরিত্রগুলো আছে মনে থাকবে না।
আরেকটা জিনিস আরেকটা জিনিস বলি আমি, সেটা হচ্ছে সাকিব ভাইকে যারা এই পর্যন্ত অনেক ট্রোল ট্রোল করে না, তো এখন থেকে আমার মনে হয় তারা যদি মুভিটা দেখে সাকিব ভাইয়ের প্রেমে পড়বে।
হ্যাঁ ফ্যান হয়ে যাবে নিশ্চিত।
হ্যাঁ, সাকিব ভাইয়ের প্রেমে।
তো আমরা লিবার্টি সিনেমা হলের একদমই ছাদে, আর toofan সিনেমাটা আমি আর আমার বন্ধু বাবু ভাই মিলে দেখলাম।
হুম,
অস্থির সিনেমা।
ভালো লাগছে।
আপনারা যারা খুলনায় আছেন লিবার্টি সিনেমা হলে toofan cinema দেখতে পারবেন। দুইশো টাকার মতো টিকিট খালিশপুরে।
ছোট ছোট চরিত্র আছে, যেমন সাকিব খানের ছোটবেলার চরিত্র যে ছেলেটা করছে খুব ভালো করছে।
অস্থির,
আর চঞ্চল ভাই,
ফাটাই দিয়েছে চঞ্চল ভাই।
হুম,
রায়হান রাফি কিন্তু আপনি দেখছেন যে চঞ্চলের মুখ দিয়ে বলাই নিছে যে তুফানের সাথে খেলতে গেলেই ওর সাথে যুদ্ধ করা যাবে না, মাথা দিয়ে খেলতে হবে।
হ্যাঁ এক্স্যাক্টলি,
অনেকে বলতেছে কি যে আমরা যেহেতু সিনেমার সাথে টুকটাক জড়িত আছি সেই হিসাবে এই কথাগুলো বলি, তুফান রে যদি চঞ্চল চৌধুরী ও তুফানের মতো চেস করে অ্যাটাক করতো তাহলে কিন্তু সিনেমাটা জমতো না।
হুম
কারণ তুফানের বুদ্ধি অনেক বেশি, মানে অ্যাটাকিং লেভেলটা, যার কারণে চঞ্চল কিন্তু প্রথমেই আমরা ওর সাথে বুদ্ধি দিয়ে খেলবো, আমরা ওর সাথে শক্তি দিয়ে খেলবো না।
হুম হুম।
অনেকেই ফেসবুকে ইয়ে করতেছে যে চঞ্চললে একটু ডাউনভাবে দেখানো হয়েছে, আসলে কিন্তু না, চঞ্চললে বুদ্ধি দিয়ে
তবে এইটা হান্ড্রেড পার্সেন্ট ওনার উনি ছিল বিধায় ওই জিনিসটা রোমাঞ্চকর মনে হয়েছে। আর একটা জিনিস আমি বলি, একটা স্পয়লার দিয়ে দিই, আমার কাছে মনে হয়, আর আমি বলি না না, চঞ্চল এবং চঞ্চল ভাই এবং সাকিব খান এরা এরা দুইজন এর না মনে হয়।
এবং ওই জায়গা চঞ্চললেই মানায়। আহ এগুলো তো বলা যাবে না, দ্বিতীয় পার্টে বসবো ভাই, এগুলো থাক না। ঠিক আছে ভাই, দ্বিতীয় পার্টে দেখা হবে।